নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের recipe এঁচোড়ের তরকারি। আশা করছি আজকের recipe তোমাদের ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি আমি এঁচোড়। এঁচোড়গুলোকে আগের থেকে কেটে আমি নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর নুন। এখন এঁচোড়গুলোকে আগে একটু সেদ্ধ করে নেব। যেহেতু এটা কচি এঁচোড়, কচি এঁচোড় এমনিতেই খেতে কষ লাগে, তাই এইভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু কষটা লাগবে না। এঁচোড় সেদ্ধ করা হয়ে গেছে, এঁচোড়গুলোকে আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। তারপরে এই যে সেদ্ধ করা এঁচোড়গুলোকে আমি একটু ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম এঁচোড়, একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন আর দেবো একটু হলুদের গুঁড়ো। আগে থেকে নুন হলুদ দিয়েও যদি বা সেদ্ধ করা আছে, তাও আমি আরও একটু নুন আর হলুদটা দেওয়ার পরে আমি এঁচোড়টাকে দেখো একটু ভেজে নেব। বেশ একটু যখন ভাজা ভাজা হবে তখন এঁচোড়টাকে নামিয়ে রেখে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তারপরে দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু। আলুগুলোকে আগের থেকে একটু নুন দিয়ে আমি ভাপিয়ে নিয়েছিলাম। ভাপানো আলুটা দেবো আমি তার মধ্যে নুন আর হলুদের গুঁড়ো। এখন নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন আলুগুলো একটু ভাজা হয়ে আসবে তখন আমি আলুগুলোকে নামিয়ে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি আরও একটু তেল। তেলটা একটু গরম করে ফোড়নের জন্য এখানে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিব আমি পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে হালকা করে একটু পেঁয়াজগুলোকে ভাজা করে নেব। পেঁয়াজ যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিয়েই এর মধ্যে একে একে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো আর দেবো হলুদের গুঁড়ো। এতে করে কালারটা খুব সুন্দর হয়। তেলের মধ্যে যদি আগে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দেওয়া হয় তবে কালারটা তরকারি বেশ ভালো আসে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ, আদা আর রসুন একসাথে বেটে নিয়েছিলাম সেই বাটা মশলাটা। তারপর দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো 1 চামচ।
একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোও দিয়ে দিলাম। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটা ভালো মতো কষাতে থাকতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর কালারের জন্য দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন ভালো মতো মশলাটাকে আমি কষাতে থাকবো। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখো মশলা কিন্তু কষানো প্রায় হয়ে এসছে। এবার আগে থেকে যে আমি এঁচোড় আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম, সেই ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেবো মশলার মধ্যে। এখন আলু আর এঁচোড় ভালো মতো মশলার সাথে কষাবো। রান্নাটা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই দ্বিগুণ হবে। এখন ভালো মতো আমি কষাতে থাকবো। যেহেতু এঁচোড় আলু দুটোই কিন্তু সেদ্ধ করা রয়েছে, রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো এইভাবে কিছুক্ষণ কষানোর পর যখন দেখা যাবে যে এঁচোড় আর আলু ভালো মতো কষানো হয়ে গেছে মশলার সাথে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। আগে থেকে আমি জল গরম করে রেখেছিলাম, এবার গরম জলটা দিয়ে দেবো। যে কোনো রান্নায় গরম জলটা দিলে রান্নার স্বাদটা ভালো হয়। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্নাটা কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। এরপর নামাবার আগে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেল এঁচোড়ের তরকারি। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও।